আসসালামু আলাইকুম, BD Gram Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, অনেকদিন পর হাট পরিভ্রমণে বের হলাম। হাট পরিক্রমায় আপনাদের কাজ নিয়ে আসছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার অন্যতম প্রসিদ্ধ শাহজাহানপুর হাটে। হাট বসে সপ্তাহে প্রতি বৃহস্পতিবার। ইতিমধ্যে হাট কিন্তু জমে উঠেছে। এখন বাজে বেলা আড়াইটা। হাটুরেরা চলে আসছেন, কৃষকরা চলে আসছেন, তাদের উৎপাদিত পণ্য, কৃষি পণ্য যা কিছু আছে বিক্রি করার মতো সব কিছু নিয়ে চলে আসছেন হাটে। আমরা এখন হাটে প্রবেশ করব এবং জানার চেষ্টা করব কেমন দামে এসব পণ্য বিক্রি হচ্ছে। আসুন হাটে প্রবেশ করি। আপনার গাছের কাঁঠাল ও কিনে আনেন নাই?
গাছের কাঁঠাল। না,
কেমন কাঁঠাল, কেমন এগুলো?
কাঁঠাল ভালোই বাবা,
ভালো, শক্ত রোয়া না নরম?
নরম রোয়া, মিষ্টি আছে।
নরম নরম, মিষ্টি মিষ্টি আছে। কোনটা কি দাম চাচ্ছেন? জাতীয় ফল কাঁঠাল নিয়ে আসছে কাকা। এটা এটা কত?
ওটা পঞ্চাশ টাকা দাম,
পঞ্চাশ টাকা বিক্রি করবেন না কিছু কম বেশি হবে?
কিছু কম বেশি হবে।
এইটা কত চাওয়া?
ওটা মনে হয় ষাট টাকা।
ষাট টাকা। সবই পেকে গেছে, গাছ পাকা একদম না? তাহলে তো খুবই মজা লাগবে। ভরপুর ফলের সিজন, আম কাঁঠাল দিয়ে হাট একদম পরিপূর্ণ। কাকারা বাড়ির গাছের কাঁঠাল নিয়ে আসছে বিক্রি করার জন্য। চল্লিশ থেকে পঞ্চাশ ষাট টাকার ভিতর প্রতিটা কাঁঠাল ওনারা বিক্রি করবেন। ঠিক আছে, বিক্রি করেন। বন্ধুরা, আমের ভরপুর সিজন, কাজেই যেখানে যাচ্ছি আমরা হাটে সব এলাকাতেই দেখতে পাচ্ছি প্রচুর আম নিয়ে আসতেছে ভাইরা বিক্রি করার জন্য। ভাইও তো অনেক রকম আম নিয়ে আসছেন, মোটামুটি প্রচুর আম আছে।
হ্যাঁ, মোটামুটি। হ্যাঁ,
কোনটা সবচাইতে দামি আম?
এটার মধ্যে আম দামি আম মনে করেন যে আমরুপালি।
আম্রপালিটা। কত করে দিচ্ছেন আজকে?
আজকের বাজার সত্তর ষাট।
সত্তর ষাট টাকা থেকে সত্তর টাকায় বিক্রি করতে হবে, তাহলে আল্লাহ দিলে কিছু থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা কোথা থেকে আনেন, মোকাম করেন কোথা থেকে?
আমরা এটা শিবগঞ্জ মাল।
আপনারা তো ডাইরেক্ট আনেন না শিবগঞ্জ থেকে?
হ্যাঁ, আমরা ডাইরেক্ট শিবগঞ্জ।
শিবগঞ্জ থেকে নিয়ে আসে। আচ্ছা, আর এই ফজলি কত করে দিচ্ছেন?
ফজলি সত্তর টাকা।
সুরমা ফজলি।
হ্যাঁ, সুরমা ফজলি।
ফজলি তো এখনো ওঠে নাই না?
হ্যাঁ, ফজলি উঠেছে।
ফজলি কি উঠে গেছে?
হ্যাঁ, উঠে উঠে ফজলি এখন ফজলি উঠেছে।
ফজলি এখন আস্তে আস্তে উঠতেছে।
হ্যাঁ,
আর খেরসার ল্যাংড়া শেষ,
খেসারাঙ্গা আঙ্কেল ওটা শেষ। এই পাওয়া যায়, কিছুটা পাওয়া যায়, মনে করেন যে ওটা অনেক দাম, ওটা আমার এখানে বর্তমান আনলে চাল, হ্যাঁ, পোষাবে না।
কিছুটা হাড়ি ভাঙা আছে, হাটে নিয়ে এসে বিক্রি করে পোষাবে না। আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে বিক্রি করেন ভাই, ইনশাল্লাহ দোয়া থাকলো।
ইনশাল্লাহ। হ্যাঁ।
কাকা কি কি আনছেন বিক্রি করার জন্য?
এই পোলা কয়টা আর হোসা কয়টা আর
ধুন্দল আনছেন, কয়টা শশা আনছেন, আর তিনটা কাঁঠাল আনছেন। সবই বাড়ির?
বাড়ি
ও, কিনে আনেন নাই কোনো কিছু? ধুন্দল কত করে বিক্রি হবে আজকে?
আজকে এখন কত করে ওই কাঁচা মাল্লা তিনশো কি চল্লিশ দেখা লাগে।
আপনি কত চাচ্ছেন? চল্লিশ টাকা চাচ্ছেন, কম বেশি যা হয় বিক্রি করবেন। শশা কি জাংলার? কত করে বিক্রি করবেন? একশো টাকা কেজি। ও, শশার তো ভালো দাম এখন। এইবার কাকার গাছের কাঁঠাল, বিশাল বিশাল কাঁঠাল, পাকা তো একদম।
একদম পাকা গাছ,
এ গাছের কাঁঠাল খাইছেন আপনি?
আমার সব গাছের কাঁঠাল খাওয়া।
কেমন মিষ্টি? বড় রোয়া,
ও আর খুব বড় হবে না, এরও হবে ওটা মিডিয়াম।
শক্ত নরম? মিডিয়াম, একটু একটু নরম একটু শক্ত। তিনটাই পাকা। কি দাম এক একটার?
খাবেন না দাম শুনবেন।
খালি দাম শুনবো।
ওগুলো বিশ টাকা,
এক একটা পি বিশ টাকায় বিক্রি হবে, আর বড়টা
ওটা পঞ্চাশ চল্লিশ।
চল্লিশ থেকে পঞ্চাশ টাকায় বিক্রি করতে হবে। ঠিক আছে, বিক্রি করে যান বাড়িতে।
তুমি ইজারদার, তুমি টিয়া পাবে একেবারে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
সালাম রহমতুল্লাহ।
গরমে তো ভিজে গেছেন একদম।
হ্যাঁ বাবা, খুব গরম,
হুম, বেচা বিক্রি শুরু হয় নাই এখনো?
এখন একটু পরে হবে।
আর একটু পর থেকে, তিনটা থেকে মোটামুটি হাট জমে ওঠে না?
জি, সাড়ে তিনটাতে মোটামুটি হবে।
সাড়ে তিনটা থেকে। কি কি আম আনছেন? এটা লকনা না, মল্লিকা, ওইটা লকনা, সুরমা ফজলি, আর ওটা আছে আম্রপালি।
এটা হলো মল্লিকা, এটা সুরমা, ওটা আমরুপালি।
মোট তিন চার রকমের আম নিয়ে আসছেন আজকে,
হ্যাঁ, মোটামুটি তিন রকম, এক দুই তিন চার রকম।
চার রকমের আম নিয়ে আসছেন। এটা কি দরে বিক্রি হচ্ছে?
এটা ষাট টাকা বিক্রি হবে কেজি।
ষাট টাকা কেজি। এই আমটা কি মিষ্টি?
হ্যাঁ ভালো।
ভালো আম। রাজশাহী থেকে আনা না নওগাঁর?
এটা সাভার থেকে নওগাঁ,
নওগাঁর আম। লকনা কত করে দিচ্ছেন আজকে?
লখনৌ ষাট টাকা।
লকনাও ষাট টাকা। এবার লকনার দামটা এবার একটু বেশি যাচ্ছে। চমৎকার কালারের একটা আম, খেতে একটু কম মিষ্টি অন্য আমের তুলনায়, একটু মিষ্টি কম, কিন্তু যারা ডায়াবেটিসের রোগী তাদের জন্য ভালো এই আমটা, খুবই সুস্বাদু আম।
একটু মিষ্টি কম। হ্যাঁ, তাদের জন্য খুব ভালো হবে।
এটা হচ্ছে সুরমা ফজলি।
সুরমা ফজলি।
ফজলির চাইতে সাইজে একটু ছোট হয়, কিন্তু টেস্ট ভালো।
হ্যাঁ, খুব মিষ্টি হবে, খুব মিষ্টি আম।
এটা মিষ্টি, গন্ধও চমৎকার। এটা কত করে বিক্রি করবেন আজকে?
এটা সত্তর
এটা বিক্রি হচ্ছে সত্তর টাকা।
টাকা।
ও, সত্তর টাকা দরে বিক্রি করতেছে কাকা আজকে সুরমা ফজলি আম। সর্বশেষে আছে কিছু আম্রপালি আম, একটু ছোট সাইজের মনে হচ্ছে, তাও সত্তর টাকা।
রূপালি, ছোটো সাইজের, তাও ওই সত্তর টাকা।
ঠিক আছে, বিক্রি করেন, ধন্যবাদ।
ভাইজান কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে।
লটকন নিয়ে আসছেন, সব ছাড়া ছাড়া কি জন্যে?
নটকন নিয়ে আসি। এই যে এই যে ডালে থেকে এমনি ছুটে যায়।
মার্বেলের মতো। ও ডালের থেকেই ছুটে যায়, মার্বেলের মতো হয়ে গেছে।
জি জি, একটা খান মিষ্টি আছে।
এই ফল আমার কাছে ভালো লাগে না, টক লাগে।
না না, এটা মিষ্টি ফল।
কত করে দিচ্ছেন এটা?
এটা একশো বিশ টাকা কেজি।
কোথা থেকে আনেন এই ফল?
এটা ঢাকার নরসিংদী,
আপনারা ডাইরেক্ট নিয়ে আসেন ওখান থেকে?
ডাইরেক্ট মুকাম থেকে আসা হয়।
মোকাম থেকে নিয়ে আসেন। আমাদের এলাকায় এই লটকনের গাছ বা বাগান নাই, সব ওই দিক থেকে আনতে হয়।
না, বাগান নাই, সব ওই দিক থেকে।
ও আচ্ছা, আমাদের এলাকায় চাষ করলে হবে না এই ফল?
এই এটা কত বাড়ি হচ্ছে, কিন্তু আবার মরে যাচ্ছে।
অত ভালো হয় না, না টক লাগে।
অত ভালো টক লাগে।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন ভাইজান।
আচ্ছা, দোয়া করেন।
জি ভাইজান। কুসুর কোথা থেকে আনেন?
দবিরগঞ্জে।
আপনারা চাষ করেন না, আপনারা শুধু কিনে কিনে নিয়ে আসেন আর হাটে বিক্রি করেন।
না,
আমান বিক্রি করবেন না কেটে কেটে বিক্রি করবেন?
কেটে আমার যেভাবে নেয়
যে যেভাবে নেয়। এটা কেমন দাম চাচ্ছেন?
পঞ্চাশ টাকা,
একটাই পঞ্চাশ টাকা। আর ওই চিকনগুলো
ওখানে বিশ টাকা, তিরিশ টাকা, পঁচিশ টাকা।
বিশ তিরিশ পঁচিশ টাকার ভিতর বেচা বিক্রি হবে। হাটের দিনে জানছেন আল্লাহর রহমতে বিক্রি হয়ে যাবে সবই।
এখন আজকে প্রথম আসলাম তো ভাই।
এই হাটে আসেন নাই এর আগে?
না, গতবার আছি, কেবল মাল নামতেছে,
ও আচ্ছা, হাট তো মাত্র শুরু হচ্ছে, আল্লাহ ভরসা, দেখা যাক।
কেবল শুরু হচ্ছে। আল্লাহ কি করে।
ঠিক আছে ভাইজান, ব্যবসা করেন, ভালো থাকেন ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, কি কি শাক আনছেন?
সবুজ শাক আর পাট শাক।
সবুজ শাক আর পাটের শাক। এটা কি ওই যে দেশি না কি
এটা দেশাল পাট,
মিষ্টি না তিতাটা?
এটা তিতে লাগবে না।
এটা তিতাটা, মিষ্টি টানেন নাই? এই আটি কত বিক্রি করবেন?
পাঁচ টাকা।
পাঁচ টাকা। আর সবুজ শাক আনছেন না? এটা হলো সবুজ শাক। চাষ করছেন না কিনে আনা আপনাদের?
না, খেতের।
আপনার ক্ষেতেরই চাষ করছেন। এই আটি এটাও পাঁচ টাকা।
ওটাও পাঁচ টাকাই।
একদম টাটকা শাক নিয়ে আসছে ভাই, নিজের জমির শাক হাটে আনছে বিক্রি করার জন্য। যা নিয়ে আসছেন মোটামুটি শেষ হয়ে যাবে তো না হাটের দিনে?
হ্যাঁ, কিছুই থাকবে না।
থাকবে না কিছুই, আল্লাহ ভরসা। নিজের খাবারটা বাড়িতে রেখে আসছেন তো?
হুম।
আচ্ছা ভাই, কি আনছেন? চিচিঙ্গা। চিচিঙ্গা, তারপরে কি বলে দুধ কষি, বিভিন্ন নাম আছে না? আচ্ছা, চাষ করছেন না কিনে আনা? কতটুকু জমিতে চাষ করছেন ভাই?
দশ বারোটা সীমা।
দশ বারো ডিসিমাল। আজকেই প্রথম তুললেন?
না, বেচতেছি,
এর আগেও বিক্রি করছেন?
তিন মাস ধরে
তিন মাস। কত খরচ করছিলেন এটা চাষ করার জন্য? হিসাব করেন।
হিসাব নাই, হিসাব করিনি।
আল্লাহ দিলে লাভ থাকবে? থাকবে, থাকবে না?
লাভ তো থাকবে, লাভ
আচ্ছা,
কিন্তু মাল বেহে গে এইদিকে।
কত করে বিক্রি করতেছেন আজকে?
এই পর্যন্ত এখন তো বিক্রি করেই নাই।
কত চাচ্ছেন কেজি?
পাইকারি বিশ টাকা কথা কছি,
পাইকারি বিশ টাকা। আর খুচরা কেমন দামে বিক্রি হয়?
সব পঁচিশ তিরিশ।
পঁচিশ তিরিশ। ভাই অনেক চিচিঙ্গা নিয়ে আসছে বিক্রি করার জন্য, পাইকারি হলে একবারে বিক্রি করে চলে যাবে। ভাইজান ভালো আছেন? কি কি মাছ আনছেন?
এই জিয়াল আছে, মাগুর আছে, ট্যাংরা আছে, নওলা আছে।
মাগুর, শিং, ট্যাংরা, নলার বাচ্চা। চাষের ভাই?
হ্যাঁ, চাষের।
চাষের। এটা কত করে বিক্রি হবে?
চারশো আশি টাকা না,
চারশো আশি টাকা কেজি। আর শিং মাগুর তিনশো টাকা কেজি।
তিনশো টাকা।
কতটুকু আনছেন? ওই ড্রাম ভর্তি?
আনছি তিরিশ কেজি মতন।
তিরিশ কেজি বিক্রি হয়ে যাবে তো আশা করা যায় না? আল্লাহ ভরসা। দেশি মাছ আনছে ভাইজানরা, এখানে ট্যাংরা মাছ আছে, শিং মাছ আছে, কেমন দামে বিক্রি হচ্ছে সেটা জানলাম। আরো অনেকেই মাছ আনছে, নদীর মাছ আনছে কিনা সেটাও একটু দেখতে হবে। নদীর মাছ ওঠে না কম এখন তো, নদী তো পানিতে ভর্তি, মনে হয় অত মাছ ধরা যাচ্ছে না।
মাছ ধরা যাচ্ছে না, মাছও নাই নদী।
নদীতে মাছ নাই। আচ্ছা, দেখি আমরা নদীর মাছ উঠছে কিনা। ভাই কি কি মাছ আনছেন?
ভাই নদীর গাইরে সিলবে।
নদীর ঘাইরা তো একটা শুধু, আর তো সব চাষের।
হ্যাঁ, সিল সিল মাছ আসে না, সব নদীর।
সব নদীর?
হ্যাঁ, সব নদীর।
সিলভার নদীর হয় তাই?
সিলভারের নদীতে আছে।
কত করে বিক্রি হবে এটা কেজি?
ওগুলো তিনশো টাকা কেজি। কেজি সব তিনশো টাকা।
সিলভারও তিনশো, এটাও তিনশো, এগুলোও তিনশো। বাবা অনেক।
অত চান্দার দাম বেশি, চারশো টাকা কেজি।
চান্দা কত? চান্দা চারশো টাকা।
হ্যাঁ, এটা নদীর মাছ।
এ মাছ কোথা থেকে আনছেন? নদীর। আর পাঙাশ তো চাষের।
পাঙ্গাস চাষের দুইশো টাকা কেজি।
কত করে দিচ্ছেন? বড় পাঙাশ দুইশো টাকা কেজি। ঠিক আছে, বিক্রি করেন। ভাই বড় মাছ আনছেন দেখতেছি, সিলভার কাপ। কত করে দিচ্ছেন? সিলভার কত বিক্রি হবে?
ধরেন দুইশো টাকা,
দুইশো টাকা। কয় কেজি ওজন এটা? দেড় দেড় দুই কেজি হবে। আর বি গ্রেড কত করে যাচ্ছে?
দুইশো টাকাই কয়।
সিলভার আর বি গ্রেড একই দাম, দুশো টাকা কেজি।
ওইরকমই দেখা যায় যে
সামান্য কিছু কম বেশি থাকে। ঠিক আছে, বিক্রি করেন। এরা মনে হয় বিক্রি করতেছে তেলাপিয়া মাছ, বড় বড়। এগুলো কি নদীতে চাষ করা তেলাপিয়া? এই নদীতে ভাই? তাহলে এটা পুকুরের। কয় কেজি ওজন এগুলা? এক কেজির মতো সাইজ আছে। এটা তো তেলাপিয়া না, নাইলোটিকা। কত করে বিক্রি হবে? আড়াইশো টাকা কেজি। তেলাপিয়ার এত দাম এখন? তেলাপিয়া বিক্রি হচ্ছে বড় সাইজ অবশ্য, আড়াইশো টাকা কেজি। অনেক মাছ নিয়ে আসছে এরা। গ্রাম তো মাছ দিয়ে ভর্তি একদম না? ভাই কেমন আছেন? ভালো আছেন। কি কি মাছ আনছেন ভাই?
এখানে ভাইয়া তেলাপিয়া মাছ আছে, বিগেট মাছ আছে, মিরকা মাছ আছে।
তেলাপিয়া, বি গ্রেড, মৃগেল, সিলভার, মাঝারি সাইজের মাছ সব না?
হ্যাঁ, সিলভার।
মাঝারি। সিলভার কত করে বিক্রি হবে?
সিলভার আপনার একশো চল্লিশ টাকা থেকে তিরিশ টাকা।
একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে। যা নিয়ে আসছেন আল্লাহর রহমতে বিক্রি হয়ে যাবে তো না হাটের দিনে? ইনশাআল্লাহ। ঠিক আছে, বিক্রি করেন। হাটে কিন্তু লুঙ্গিও বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভালো আছি, আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন ভাইজান? বিভিন্ন রকম লুঙ্গি নিয়ে আসছেন না?
হ্যাঁ, বিভিন্ন
বিভিন্ন হাটে ঘুরে ঘুরেই আপনারা বিক্রি করেন।
হ্যাঁ বিভিন্ন হাটে ঘুরে ঘুরে বিক্রি করি।
লুঙ্গি কোথা থেকে আনেন?
আমাদের বেলকুচি।
বেলকুচি। আপনি কি বেলকুচি থেকেই আসছেন?
হ্যাঁ, বেলকুচি থেকে আসছে।
নিজেরা তৈরি করেন না কিনে আনেন আপনারা?
না, কিনে বিক্রি করি।
কেনেন আর বিক্রি করেন। কেমন দামের এগুলো?
তিনশো আছে, সাড়ে তিনশো আছে, আড়াইশো আছে, তিনশো।
তিনশো থেকে আড়াইশো থেকে তিনশো পর্যন্ত, সাড়ে তিনশো পর্যন্ত। মানে আপনার কাছে সর্বোচ্চ লুঙ্গি সাড়ে তিনশো টাকা,
না, আবার পাঁচশো ছয়শো টাকাও আছে।
পাঁচশো ছয়শো টাকারও আছে। হাটের দিনে কেমন হয় বেচা বিক্রি ভাইজান?
না, হাটের দিন বেচা কিনি খারাপ, পাঁচ পিস, চার পিস, তিন পিস এরকম, সাত পিস
এর বেশি হয় না,
না, এর বেশি হয় না।
তারপরেও করতে হয়।
হ্যাঁ, তারপরে করি ভাই, কি করে হয়, কর্ম নাই আমাদের, কথা বোঝেন না।
জি
এই ব্যবসা করে কেউ শান্তি নেই, ঋণ ছাড়া বুদ্ধি নেই।
বলেন কি?
হ্যাঁ, এখন যদি প্রধানমন্ত্রী নাগাল আমরা স্বপ্ন দেখি তাহলে হবে না, আমরা হলে ফুটপাতের ছেলে।
না, জীবন জীবিকা তো আর থেমে থাকবে না, সবাইকেই কাজকর্ম করে খেতে হবে। আল্লাহ ভরসা। ঠিক আছে, বিক্রি করেন ভাই।
আচ্ছা, জোরে।
জি, আল্লাহ ভরসা। ও হুম। হাটে বিক্রি হচ্ছে বিভিন্ন রকম মুখরোচক খাবার। এগুলো ছাড়া হাটই জমে না। সবাই আসবে, হাট করবে, বাচ্চাদের জন্য মিষ্টান্ন কিনে নিয়ে যাবে শেষে। কি কি বিক্রি করতেছো? অনেক কিছুই আছে। এটা তো কটকটি, মটকা। ও কটকটি না, মটকা। এটা চিনির, এটা গুড়ের, বাদাম দিয়ে তৈরি করা। দাম কেমন? বিশ টাকা শো, দুশো টাকা কেজি। চিনি গুড় একই দাম, চিনি গুড়ের একই দাম। বাদাম আছে, ভাজা বাদাম।
এটা মনে হয় দেশি বাদাম না? এটা কত করে? বিশ টাকা, দুশো টাকা কেজি। এটাও দুশো টাকা কেজি। এখানে বাদাম আছে, ভাজা বাদাম। এগুলো চিনির গজা, গজা। এটা কি দাম? দেড়শো টাকা কেজি বিক্রি হবে। চিনির খুরমা, চিনির খুরমা কত করে? দেড়শো টাকাই। চিনির আইটেম দেড়শো টাকা। বাহ। হাটে বিভিন্ন রকম মুখরোচক খাবার দেখলাম আমরা। ওই পাশেও বিক্রি হচ্ছে জেলাপি, কদমা। দেখি ওগুলো কেমন দামে বিক্রি হয়। ভাইজান ভালো আছেন? ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? ভালো না? কেন বেচা কেনা নাই?
কাছে টাকা পয়সা থাকা লাগে।
ও, হাটে কাস্টমার কম। চিনির জিলাপি না? আপনারাই বানান? নিজেই বানান। কত করে বিক্রি হচ্ছে এটা?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা কেজি। এগুলো কি জিনিস? লাড্ডু লাড্ডু, এই যে এটা রসমুনি, উপরে চিনি, ভিতরের অংশটা কি ময়দা?
এটা রসমণি, সম্পূর্ণ ছানা,
এটা ছানার। কত করে বিক্রি হয়?
ছানা
এটা কত করে বিক্রি হয়?
দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। এটা সন্দেশ ছানার, এটা কত করে বিক্রি হবে?
হ্যাঁ, দশ টাকা পিস, পাঁচ টাকা পিস, কেজি নিলে আড়াইশো।
পাঁচটা কেজি আড়াইশো টাকা। বাহ। খুরমাও বিক্রি করেন। আর ওই মিষ্টি ওটা নিজেরাই তৈরি করেন?
হ্যাঁ, সব দেড়শো টাকা কেজি।
মিষ্টি কি দাম? দেড়শো টাকা কেজি।
কেজি
ওই একটা কেমন ওজন আছে?
এই এক কেজি, দেড় কেজি, এক কেজি চারশো।
এক থেকে দেড় কেজি। ও, মানে ওই ফ্রেম, চিনি জাল দিয়ে ওই ফ্রেমের ভিতর দিয়ে দেন।
থাল আছে, থাল।
থাল, বড় বড় থাল, ওর ভিতর ঢেলে দিলেই এই মিষ্টি হয়।
হ্যাঁ,
কয় কয়েক ঘন্টা রাখতে হয় জাল দেওয়ার পরে?
তো মনে করেন আজ বললি কাল বেচা লাগবে।
আজকে দিয়ে দিলেন, পরের দিন তুলে ফেলবেন ওই প্লেট থেকে,
আর গোটা মিষ্টি এখন বানালে এখনই বেচা যায়।
সাথে সাথে জমে যায়।
গোটা মিষ্টি পাক হলেও কম তো, আর এটার পাক হলো ভাঙা।
আচ্ছা আচ্ছা, ও বিভিন্ন বিষয় আছে এর ভিতর, এটা আমরা বুঝবো না, না? আচ্ছা, কিছু কিছু বিষয় আছে যেটা আমরা নাকি বুঝবো না, ভাই বললেন। তো ভাইজান এখানে ওনার তৈরিকৃত জিলাপি, এটার নাম কি বললেন?
রসমণি।
রসমুনি, সন্দেশ, তারপর মিষ্টি, এগুলো বিক্রি করতেছেন। যারা হাটে আসেন এগুলো কিনে নিয়ে যান, বাড়িতে যেসব বাচ্চারা আছে তাদের জন্য মুখরোচক খাবার। ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কলা নিয়ে আসছেন
কলা
চাষের, আপনার গাছের না কিনা সব এগুলো?
এটা আমি কিনে এনে বেশি।
আড়ত থেকে কিনে নিয়ে আসেন সব? সবজি কলা না এগুলো?
এটা সবজি কলা
সবগুলোই। কি দরে বিক্রি হচ্ছে আজকে?
বর্তমান বিশ টাকা হালে।
বিশ টাকা হালি বিক্রি করতেছেন। কতগুলো বড় দেখতেছি, ওগুলোর দাম কি কম না বেশি?
ওই গড়ে ওগুলো সব সমানই
সবই বিশ টাকাই। আচ্ছা
আমি বেচার কাম পঁচিশ টাকা, তাহলে
বেচা বিক্রি কম মনে হচ্ছে আজকে, হাটের লোকজন কম।
আর লোকজন কম, কলা নাই, কলা কিনে আন না তো।
ও, আড়ত থেকে আনতে পারতেছেন না। হাটে এত কম লোকজন কেন? হাট
আর লাগবো না, একটু দেরি আছে। কত চারটে সবার থেকে।
সাড়ে তিনটা বাজে। ও, চারটার থেকে হাট জমজমাট, মানে আশেপাশে গ্রামের যারা ক্রেতা আছে তারা দুপুরে খাওয়া দাওয়া করবে, রেস্ট নিয়ে তারপরে হাটে আসবে বাজার সদাই করতে, আর বাজার সদাই করে রাত্রে আবার রান্না করবে,
হ্যাঁ হ্যাঁ, সাড়ে চারটে পাঁচটায় হাট লাগে।
রাতের জন্য বাজার করে, তাই না? ঠিক আছে।
আমাদের বাড়ি কোথায়?
উল্লাপাড়া। এই হাট আপনি কতদিন ব্যবসা বাণিজ্য করেন এই হাটে?
এই বহুত, তা তো নিম্নে বিশ বছর,
কয় বছর? এই হাটেই বিশ বছর করেন।
বিশ বছর।
এই হাটের বয়স কতদিন জানেন?
হাটে এই হাটের বয়স
আপনি কি ছোটবেলা থেকে দেখতেছেন এই হাট?
ছোটবেলা থেকে আমরাই মাটি ভালো আছি।
এই হাটে?
হ্যাঁ,
ও, তার মানে পঞ্চাশ বছরের হাট ধরা যাবে এটা?
না ও দূরে নাই, অত হয় না, তা তিরিশ বছর আছে।
অত হয় নাই, তিরিশ বছরের হাট আপনার আইডিয়াতে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, হাট পরিক্রমায় আজ আপনাদেরকে নিয়ে এসেছিলাম সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার অন্যতম প্রসিদ্ধ শাহজাহানপুর হাটে। হাট বসে বন্ধুরা প্রতি বৃহস্পতিবারে। হাট ঘুরলাম, হাটে যারা উৎপাদিত পণ্য নিয়ে আসছিলেন কেমন দামে বেচা বিক্রি করার আশা করছেন সে বিষয়টা জানলাম এবং বন্ধুরা আপনাদেরকেও জানানোর চেষ্টা করলাম। তো আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। BD Gram Bangla চ্যানেলে আমরা নিয়মিত বিভিন্ন গ্রামগঞ্জের হাট বাজারের ভিডিও চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পরবর্তীতে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, BD Gram Bangla চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।